একজন সাবেক প্রধানমন্ত্রী, কোটি মানুষের আশা নির্ভর ইমরান খানকে নিয়ে এখন গোটা দেশ দিশেহারা। কারণ গত কয়েক সপ্তাহ ধরে তার নিজের বোনরাও তাকে দেখতে পারেননি। পরিবার অন্ধকারে, আইনজীবী অন্ধকারে, রাজনৈতিক দল অন্ধকারে। আর এই অন্ধকারেই আগুন ধরিয়ে দিয়েছে এক ভয়ঙ্কর দাবি, ইমরান খান কি জীবিত আছে? এই প্রশ্নটাই এখন পাকিস্তানের রাস্তাঘাট, সোশ্যাল মিডিয়া, রাজনৈতিক অঙ্গন সব জায়গায় আতঙ্কের মতো ছড়িয়ে পড়েছে। ইমরান খানের বোনেরা কয়েক সপ্তাহ ধরে ইমরান খানের সাথে দেখা করতে বারবার আদিয়ালা জেল গেটে গিয়ে ফেরত এসেছেন। কোনো কারণ ছাড়াই ইমরান খানের সাথে দেখা করতে পারেনি। এর মধ্যেই এক্সে ট্রেন্ড শুরু হয়, ইমরান খান কোথায়, তিনি কি জীবিত আছেন? পাকিস্তানে এরকম ট্রেন্ড মানেই কিছু ভয়ঙ্কর ঘটছে। দুইটি নকল আফগান অ্যাকাউন্ট হঠাৎ দাবি ছড়িয়ে দেয় ইমরান খানকে হত্যা করা হয়েছে, লাশ সরিয়ে নেওয়া হয়েছে। তারপরই ভারতের কয়েকটি চ্যানেল, বিশেষ করে রিপাবলিক টিভি, এই খবরকে ব্রেকিং নিউজ বানিয়ে প্রচার শুরু করে। আরও ভয়ঙ্কর, এই চ্যানেলগুলো পুরনো দু হাজার তেরো ও দু হাজার বাইশ সালের ছবি তুলে ধরে বলছে এটাই আজকের ঘটনা, এটি ছিল একটি আন্তর্জাতিক মাত্রার সমন্বিত গুজব হামলা। সরকার বলছে সবই গুজব, ইমরান খান ঠিক আছেন। কিন্তু প্রশ্ন হল, কেন পরিবারকে দেখা করতে দেওয়া হয়নি? কেন একই দিনে ভারত আফগানের দুটি অ্যাকাউন্ট ছেচল্লিশ মিনিটের ব্যবধানে একই গুজব ছড়ায়? ইমরান কি সত্যি ফিট আছেন? কোনো নতুন ছবি, ভিডিও প্রমাণ কিছুই কেন নেই? এই নীরবতাই মানুষের আতঙ্ক আরও বাড়িয়ে দিয়েছে। কিন্তু এখানেই আসে সবচেয়ে রহস্যময় পর্ব। ডিফেন্স মিনিস্টার খাজা আসিফ দাবি করেন ইমরানের রুমে টিভি আছে, খাবার আসে বাইরে থেকে, ব্যায়ামের মেশিনও আছে। এমনকি বলেন তার বিছানায় ভেলভেটের বেডিং আছে। এ যেন এক অদ্ভুত দ্বৈত ছবি, একদিকে নাকি বিলাসী জীবন, অন্যদিকে তার পরিবারকেও দেখতে দেওয়া হচ্ছে না। পরিস্থিতি যত এগোচ্ছে মানুষ তত ভয় পাচ্ছে। কেন পরিবারের দেখা বন্ধ? কেন নতুন ছবি নেই? কেন আন্তর্জাতিকভাবে গুজব ছড়ানোর সমন্বিত অপারেশন হল? কেন ভারতীয় মিডিয়া আগ্রহী হল? কেন পিটিআই প্রতিনিধিদের কথা অগ্রাহ্য করে চ্যানেলগুলো অবিরত প্রচার চালালো? সব মিলিয়ে একটা ভয়ঙ্কর সিদ্ধান্তই ভেসে ওঠে, কেউ না কেউ ইচ্ছাকৃতভাবে পাকিস্তানে অস্থিতিশীল তৈরি করতে চাইছে, আর ইমরান খান সেই নীল নকশার কেন্দ্রবিন্দু। পিটিআই এর ভাষায়, সরকার ইমরান খানের জীবন, নিরাপত্তা, মানবাধিকার সবকিছুর জন্য শতভাগ দায়ী। আর জনতার প্রশ্ন, ইমরান খান কি সত্যিই নিরাপদ? তিনি কোথায়? কেন তাকে দেখা যাচ্ছে না? পাকিস্তান আজ এক ভয়ঙ্কর ক্রস রোডে দাঁড়িয়ে। একদিকে সরকার বলছে সব ঠিক আছে, অন্যদিকে পরিবার, দল, পুরো জাতি চিৎকার করে জানতে চাইছে ইমরান খান কি জীবিত আছেন? আর যতক্ষণ না পরিবার তাকে দেখে, আইনজীবীরা দেখা পান, রাষ্ট্র একটি স্বচ্ছ বিবৃতি দেয়, ততক্ষণ এই আতঙ্ক, এই গুজব, এই রাজনৈতিক অন্ধকার পাকিস্তানের ওপর দুঃস্বপ্নের মতো ঝুলে থাকবে।